দুর্গাপূজার পোস্টার, যে বলেছে বাংলায় দুর্গাপূজা হয় না, বাংলায় নাকি সরস্বতী পূজা হয় না, কালী পূজা হয় না, আর সেই দুর্গাপূজার পোস্টার সেইটা ছিঁড়ছে কে? বিজেপি ছিঁড়ছে। এই আন্দোলনটা যে আজকে যেটা হয়েছে সেটা কোর্ট আগে থেকে জেনেছিল, সেখানে পুলিশ বলতে পারবে। একটা হঠাৎ করে একটা মব, যারা অন্য দলের সমর্থক, তারা হঠাৎ করে we want জাস্টিসের নাম করে ঢুকে গেছে পার্টির পতাকা নিয়ে।
পার্টির পতাকা নিয়ে।
সেটা নিশ্চিতভাবে এখন তার এনকোয়ারি চলছে, দোষীরা অনেকে অ্যারেস্ট হয়েছে এবং সবার শাস্তি চাই।
ববিদা, বাংলা বন্ধ রুখতে গিয়ে কি ছাত্রদের কর্মসূচি বন্ধ রাখবেন?
কেন বন্ধ রাখবো? নর্মাল থাকবে, সারা বাংলা নর্মাল থাকবে, যা কর্মসূচি আছে কর্মসূচি চলবে। 28শে আগস্ট বন্ধ হওয়া যায় নাকি? আমার জন্মদিন সেদিন আমি অন্য কিছু হয় নাকি?
সেটা তো কংগ্রেসের দিবস বলছে।
বলছি, ডুরান্ড ম্যাচের যে টিফো বারণ করা হয়েছিল পুলিশের তরফ থেকে, মানে কোনো পোস্টার বা হোর্ডিং এই ধরনের যেগুলো, সেগুলো হাইকোর্ট নির্দেশ দিল যে না, সেগুলো নিয়ে ঢুকতে পারা যাবে। ফলে একটা আশঙ্কা ছিল যে we want justice বা এরকম যদি কেউ কিছু নিয়ে ঢোকে।
দেখেন, একটা জিনিস আমি বলতে চাই, আমরা সবাই নেমেছি, সারা বাংলা জুড়ে নেমেছে, আমরা প্রত্যেকে চাই we want justice, কিন্তু justice from whom? Justice from Supreme Court, justice from CBI, from whom we want justice? আমি বিশ্বাস করি জাস্টিস সুপ্রিম কোর্টের থেকে পাবো। সিবিআই কেন ডিলে করছে জানি না, আমি প্রকৃত দোষীরা ধরে they should be hang to death.